আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে। আজকে আপনাদের দেখাবো কাঁচা সবজির কি পাইকারি বাজারে কি দাম যাচ্ছে। সেই সাথে বলে রাখি, আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে পঁচিশ জুলাই শুক্রবার, এই হাটটি সপ্তাহে একটা দিন লাগে। চলুন হাটের ভেতরে একটু ঘুরে আসি, দেখে আসি সবজির কি বাজার যাচ্ছে আজকে, কি দামে বিক্রয় চলছে একটু জানার চেষ্টা করি। আজকে বেগুনের
বেগুনটা একটু ইয়ে সাতশো বলছে।
কি জাতের বেগুন এটা?
এটা হলো ইয়ে
সবুজ সাথী। কত বলতেছে?
সাতশো।
সাতশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকমই দাম নাকি আজকে একটু আজকে বেশি দামও আছে?
না আচ্ছা বেশি দাম আছে।
দর্শক দেখে আসি যে আজকে কি দাম সর্বোচ্চ বেগুন বেচা কেনা হচ্ছে। ভাই এটা বেচা হয়ে গেছে নাকি? এটা বেচা হয়ে গেছে? দাম যাচ্ছে আজকে
এই বারোশো তেরোশো
কত বলছে এগুলা?
এগারোশো।
এগারোশো বলছে, এগারোশো।
কাকা কত টাকা?
সর্বোচ্চ দাম কত আজকে?
এই বারোশো তেরোশো টাকা।
এরকম
আটশো টাকা দেবো। একশো আশি, সত্তর, ষাট, পঞ্চান্ন হুম।
কেজি বেগুন। এটা কি বেগুন?
বেগুন বারোশো, চোদ্দশো।
বারোশো চোদ্দশো বেচছেন নাকি?
বারোশো। হ্যাঁ বেচছে।
কত করে বেচলেন?
এটি বারোশো।
বারোশো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই।
কত করে কত করে বেচলেন?
এ দাম নাই রে বা, সাতশো টাকা মন বেচছি।
সাতশো টাকা মন পটল।
হ্যাঁ হ্যাঁ, পটল পটলের দাম খুবই কম রে বা।
পটলের দাম কম। হায় হায় হায়,
ধরো চালান খান। হ্যাঁ, মা নাই।
কি দাম দিলে কা? এক হাজার টাকা মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ফ্রেশ টাটকা লাউ। লাউ কেউ নিচ্ছে না, বলেন কি? লাউয়ের যে চাহিদা তা বলে লাউ নিচ্ছে না।
লাউ নিচ্ছে, লাউয়ের দামই নাই, অন্য মালের দাম আছে, লাউয়ের দাম নাই।
কত দাম বলে?
ওই বিশ টাকা,
বিশ টাকা পিস। বলেন কি, আমরা কিনতে গেলেই তো চল্লিশ টাকা পিস।
চল্লিশ পঞ্চাশ চাই বেচপিনি।
হ্যাঁ, তাহলে তো বিপদ। সম্ভবত একটি কাঁচামরিচকে ঘিরে এত লোকের ভিড়, একটু যদি দেখার চেষ্টা করি কি দাম যাচ্ছে এখানে। এখানে কি
হাটে লি আমি আসি একবার ঘুরে গেছি,
এখানে কি এত ভিড় কে, এত ভিড় কে?
একবার আসি একবার আসি ঘুরে গেছি, এখন আসি দেখতেছি বান্ধে দোকানে লিজাত করছে।
ঝালের মতোই দাম নাকি? কত দাম এটা?
না, আপনার যদি এত ঠেকা হয় আপনার নিতে পারেন, আর মরিচ দশ কেজি আছে,
দুশো সত্তর, একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর
বিশ কেজি বিশ টাকার মরিচ আছে।
আচ্ছা আচ্ছা, এই দুই বস্তায় কি একই রকম মরিচ নাকি?
এটির দাম কেউ কয়নি।
এটার দাম বলে নাই। পান্টি মরিচ একশো চল্লিশ টাকা কেজি না? সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে মৌখাড়া হাটের সবজি বাজারের যে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।